হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. তো গতকালকে আমি কোনো ভ্লগ আপলোড দিইনি কারণ আমার লাইভে আসার ইচ্ছা ছিল, বাট আমি গোসল করতে করতে রাত দশটা পার হয়ে গেছে। যেহেতু আমি হেয়ার অয়েল দিছিলাম, এই ভিডিওর লাস্টে তোমরা দেখতে পারবা যে আমি হেয়ার অয়েল দিছিলাম। এত পরিমাণ তেল দিছি যে আমার শ্যাম্পু করা ছাড়া তোমাদের সামনে আসলে তোমরা ভাবতা চোর আসছে, এই জন্য আর হচ্ছে লাইভে আসি নাই। আর গোসল করতে করতে অনেক রাত হয়ে গেছে, তাই ওই রাতটার এনার্জিও ছিল না আমার যে আমি লাইভে আসবো। তো এইটা ছিল, দেখো আমরা গেছিলাম হচ্ছে পল্লী ফুড ভিলেজে, যেখানে আমরা একটু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে ঘুরে ফিরে এখানে ভালোই লাগে, এখানে যাইতে অনেক ধরনের খাবার পাওয়া যায়, এই জন্য আমরা মাঝে মাঝেই দেখবা যে যাই। আর মুনথা কিন্তু চলে আসছে আরও দুই দিন আগে। মুনথা সামির জন্য গিফট নিয়ে আসছে হচ্ছে একটা ব্রেসলাইট, অনেক সুন্দর, আর আমাদের সবার জন্য মিষ্টি নিয়ে আসছে, আর অনেক কিছু নিয়ে আসছে। কিন্তু পাগলিটা ভ্লগের শর্ট তেমন নেয় না, দেখবা ওরে আমি বলে বলে হচ্ছে ভ্লগ করাই সব সময়। তো এতদিন বাসাটা একদম খালি খালি ছিল, কিন্তু আজকে ভালো লাগতেছে। মুনথা আসার পর থেকে আর কি ভালো লাগতেছে, যেহেতু চলে আসছে। তো এরপরে আমরা এখানে দেখো গ্রিল নান এগুলা খাওয়ার পরে আমরা হচ্ছে খাই এই যে ওই দিন যে কিটক্যাট মিল্কশেকটা হচ্ছে ইরফান অর্ডার দিছিল, আজকে আমি ওইটা অর্ডার দিছি কারণ ওইটা অনেক বেশি ভালো লাগছিল। ওই দিন ওর কাছ থেকে একটু খাইছিলাম সেজন্য, তাই আজকে আমি এটা অর্ডার দিয়ে দিছি। আর ওরা সবাই অন্য অন্য জিনিস অর্ডার দিছে, তোমরা দেখতে পারবো আস্তে আস্তে। আর আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি আমরা, কারণ একটা জিনিস আছে না, আল্লাহ যখন দেয় সব দিক দিয়ে দেয়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জাস্ট এতটুকুই বলবো, আমরা সবাই অনেক বেশি খুশি, তোমরাও আমাদের খুশিতে খুশি থাকো, এটাই বলবো। আমাদের সবার জন্য দোয়া করো এভাবেই যাতে আমরা সামনে আগে যেতে পারি, আল্লাহ সবসময় আমাদের সাথে থাকে। একদিক দিয়ে বন্ধ হলে আরেক দিক দিয়ে আল্লাহ চালু করে দেয় রিজিক, এটাই হচ্ছে সত্য কথা। তো এটাই বললাম, আমি এত ডিটেলসে বলতে যাবো না, অনেকের আবার হচ্ছে পরে নজর লাগবে, সেজন্য ডিটেলসে আমি বললাম না। তো এখানে মুনথা নিছিল হচ্ছে মালটার জুস, আর ওরা ওয়েট করতেছিল ওদেরগুলা কখন পাবে। তারপর যাওয়ার সময় দেখো আলিশার জন্য আমি হচ্ছে একটা বেলুন নিলাম, আর বাসায় দেখি হচ্ছে পোলাও রান্না করা হচ্ছে, আর গরুর মাংস যেটা হচ্ছে মুনথার বাবা কোরবানি গরুর মাংস আমাদের জন্য রেখে দিছিল, সেখান থেকেই হচ্ছে কিছুটা রান্না করা হয়েছে। এই যে রান এত ইয়ামি ইয়ামি লাগতেছিল, খেতেও অনেক বেশি মজা হয়েছে। আর এই যে বাইরে থেকে পেট ভরে খেয়ে এসে যখন বাসায় দেখি ভালো মন্দ রান্না, তখন বলো মেজাজটা গরম হয় না। যদিও আমরা খাইছি অনেক রাতে খাবার খাইছি সবাই, কারণ আমাদের পেট একদম ভরা ছিল। আমরা যেহেতু পল্লী ফুড ভিলেজে হচ্ছে খেতে গেছিলাম, সেই জন্য পেট অনেক ভরা ছিল। পরে আমরা বাসায় এসে এমনি বলি যে আজকে কেন রান্না হয়েছে। যাই হোক, আরও তো বাকি সবাই ছিল, সবাই খাইছে, আর আমরা অনেক রাতে বেলা খাইছি।
দেও জলদি, মেয়েটা তাকায় আছে কেমনে।
ভয় পাই।
বাবা বলো আ আ আ।
হ্যাপি হ্যাপি হ্যাপি, হ্যাঁ হ্যাপি, ভেরি গুড। তুই না বেবি।
জিহাদ দেখি একটু, জিহাদ দিবে তোমারে।
তুমি আজকে আবার খাটে খাইতে বসছো?
কই না, কই খাবার তো দেখা যায় না।
এই যে তুমি ভাত খাবা? আমি পোলাও খাবো ভাই।
ভাত খাবো ভাই।
খাবো। পরের দিন হচ্ছে আমাদের একটা আমার একটা ড্রেসের শ্যুট থাকে, তো এটা শ্যুটের জন্যই হচ্ছে আমরা বের হই। তো বাইরে বের হলে অনেকের সাথে দেখা হয়, ভালোই লাগে যে এত মানুষ আমাদেরকে ভালোবাসো বা চিনো, সেটাই। তো আজকে হচ্ছে অনেকের সাথেই দেখা হয়েছিল। তো এখানে আমরা এখন ফটোশ্যুট করব, ফটোশ্যুট করে তারপর বাসায় যাবো। কিন্তু আজকে বাইরে এত পরিমাণে গরম ছিল, ভাইরে ভাই পুরো সিদ্ধ হয়ে গেছিলাম আমরা। এখানে
হয়েছে,
আমরা আজকে চলে আসছি স্মৃতিসৌধে
নাইস। থাকবা এত না, আর যেও না, আর যেও না।
এই ড্রেসটা শুট করার জন্য।
হ্যাঁ
রেডি?
থাকো এইভাবেই।
কেন পোজ চেঞ্জ করি বলো কেন এইভাবেই থাকো?
হ্যাঁ চেঞ্জ করো।
Ready?
Ready, one two three.
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ রেডি।
রেডি
একটা ভিডিওর জন্য আমার কয়বার শর্ট না হলো তোমাদের ভাইয়া, এটা কিন্তু last
ready one two three. হয়েছে, ড্রেসটা দেখাও। যান।
হয়েছে। Thank you. Welcome. চলো আমরা এখন ভিতর দিকে যাই। আজকে এত গরম বাইরে, মানে আমার শাড়ি পরে যেদিন শুটে আসি এত কষ্ট হয় না, আজকে আমার এত কষ্ট হচ্ছে, অনেক বেশি গরম লাগতেছে।
তুমি যতক্ষণ কথা বলতেছো ততক্ষণই হন্ডা চেপে ধরে রাখছে, চিন্তা করো।
রাখুক, সমস্যা নাই, আমার মাইক্রোফোন আছে। এখানে হচ্ছে জিহাদরে ঠান্ডা আনতে পাঠাইছে, ওই যে কই গেছে ঠান্ডা আনতে, এখন আসতেছে না। আর গরমে আমার অবস্থা খারাপ।
ঠান্ডা আনতে যাও, নিজে নিজেই গায়েব হয়ে গেছে।
হ্যাঁ নিজেই ঠান্ডা হয়ে গেছে, অনেক গরম লাগতেছে, বাসায় চলে যাবো।
আর এদিকে সামি মুনতাহা ছবি ভিডিও তুলতেছে।
হ্যাঁ শুট করতেছে ওরা। আর তোমার আমি কিছু ছবি তুলবো তো, ঠান্ডাটা খাই নাই, তারপর তুমি ম্যাচিং পরছো আমার সাথে, তো কষ্ট করে একটা ছবি না তুললে হয়।
আহারে আহারে,
ও মা, হ্যাঁ পা গরম হয়ে গেছে,
অবশেষে ফানটা পাওয়া গেছে ঠান্ডা হিসেবে।
ঠান্ডাই আনতে বসে, শান্তি লাগতেছে এখন খাইয়া।
চলো এখন আজকে ফুচকা খাবো। এখানে একটা মামা আছে, ওরা ফুচকা অনেক মজা।
আমি ভিতরে যাবো, আমার ভিতরে যেতে ইচ্ছা করতেছে অনেক।
আমি খালি পায়ে যাবো, জুতোটা অনেক উঁচু, আমার পায়ে ব্যথা পাই, আমি পায়ে ব্যথা পাই ভাই, আমি খালি পায়ে যাবো। তোমরা আমার জুতো নিবা তাহলে আমি যাইতে পারি। আমার এত সুন্দর জুতোটা, আমার জুতোটা নতুন, আমার জুতোটা এখনো ট্যাগও খুলি নাই, দেখছো এখনো ট্যাগও খুলি নাই। এই যে
দেখো গ্রামের চাচাতো ভাই ও চাচাতো বোনরা যখন বাসা থেকে ওয়াশরুমে না যেয়ে ঘুরতে আসে তখন এরকম ভাবে বসে থাকে।
কি, চলো চলো ওই ভিতরে যাই।
আবে চল।
হ্যাঁ এখন আমরা আজকে যাবো ভিতরের দিকে। তোমাদের ভাইয়ার অনেক এখান থেকে ভিতরের দিকে যাওয়ার শখ হয়েছে।
অনেক শখ হয়েছে, অনেক
হ্যাঁ উমাগো,
ইচ্ছা প্রবণ শখ হয়েছে,
তা কখনো আমি এদিকে যাই নাই, আমি সাভারে থাকি কিন্তু কখনো যাই না, আজকে আমরা যাব।
তাই আজকেই যাব, আজকেই যাব।
তারপরে হচ্ছে দেখো আন্ডা বাচ্চাদের সাথে দেখা হয়ে গেছে আমার, তো ওদের সাথে কিছু ছবি তুললাম। তারপরে হচ্ছে আমাদের শ্যুটের লাস্ট পর্যায়ে এখন চলে আসছি। এখানে এত গরম ছিল, আমি তাড়াতাড়ি করে শ্যুট করে তারপর বাসায় চলে যাব। আজকে আসলেই গরম ছিল, অন্য একদিন যে আমি শাড়ি পরে বের হই তার থেকে আজকে গরম বেশি লাগছে।
Okay, ready, one two three.
এইখানেই নেবা? হ্যাঁ আর লাগবে না
এই দেয়ালটায় বসে। তো জুতা কই? জুতা কিনে লোকটা এদিকে।
ভিডিও
হ্যাঁ
রেডি?
ড্রেসটা থাকবা একটু।
হ্যাঁ ছবি
হ্যাঁ
ও ফাল লাগবে না।
ক্যামেরা লুক থাকবা। হুম রেডি।
এখন আমরা কিছু কাপেল ছবি তুলবো, কাপেল।
রাতের বেলা আবার বাজার করে আনানো আনা হয়, ভাবলাম তোমাদের একটু দেখাই। সবসময় তো বাজার করলে তোমাদের দেখাই, তাই আজকে একটু দেখালাম। তো এরপর আজকের ভ্লগটা অনেক অনেক ছোট, আগামীকালকে বড় ভ্লগ পাবা ইনশাল্লাহ। তো এখন আজকে একটা ছোট ব্লগ দিছি, এটা নিয়ে খুশি থাকো। তো এরপর দেখো এই যে ভরপুর আমি আমার চুলে তেল দিচ্ছি, এই তেলের কারণেই হচ্ছে গতকালকে আমি লাইভে আসতে পারি নাই, কারণ আমার মাথা ভর্তি তেল দেওয়া ছিল, যার জন্য এটা আমার শ্যাম্পু করার ছিল। এটা ওয়াশ করতেও আমার অনেক টাইম লাগছে। তারপর আমার চুল এখন অয়েলি অয়েলি, অনেক বেশি তেল দিছিলাম কারণ আমার মাথায় অনেক বেশি খুশকি হয়েছিল তাই। আর আমি কিন্তু সবসময় অর্গ্যানিক হেয়ার অয়েল ব্যবহার করি, আজকেও একটা অর্গ্যানিক হেয়ার অয়েল দিছি। সকালবেলা হচ্ছে আমি হেয়ার প্যাকটা আর লাগাই নাই, কারণ সপ্তাহে দুই থেকে তিন দিন বা দুইবারই আমার হেয়ার প্যাক লাগানো হয়, আজকে আর লাগাই নাই। আর তেলটা আমি তিন থেকে চার দিন দিই। তো দেখতে দেখতে ভ্লগে লাস্ট পর্যায়ে চলে আসছি। আল্লাহ হাফেজ।